কথা, যে সমাজের লোকধর্মের বেদী মূলে প্রাণ ধর্মের বলির মাধ্যমে গড়ে উঠেছিল ঐতিহ্যের বুনিয়াদ, সমাজপতিদের রক্তচক্ষুতে পশুর করাল তাবায় বিড়ম্বিত হয় অকলঙ্ক শুভ্র প্রেমানুভাব, সেই স্বার্থন্বেষী কৌলিন্য নির্ভর এমন এক সমাজের মর্মস্পর্শী ভাষ্যচিত্রে বঙ্গুর অর্থনীতির এমন একটি দেশকে পৃথিবীর মানচিত্রে লাল সবুজ লাল সবুজের মানচিত্র দানকারী ব্যক্তি সাড়ে সাত কোটি বাঙালি রক্তের বিনিময়ে আমরা পেয়েছিলাম আমার সোনার বাংলাদেশ। আর এই সেই বাংলাদেশকে অস্বাধীন করে রেখেছিল শাসন, শোষণ, অন্যায়, অবিচার, অত্যাচার, জেল, জুলুম, খুন, হত্যা করেছিল, আমাদেরকে বৈষম্য, মহাবৈষম্য তৈরি করেছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই আমরা সেই দেশকে স্বাধীন করেছি। খুনি হাসিনা, অত্যাচারী হাসিনা, সাবেক সেই প্রধানমন্ত্রী, তাকে আমরা দেশ থেকে ত্যাগ করেছি। আমাদের জীবনের অনেক রিস্ক ছিল, সেইখান থেকে আমরা এখন একমাত্র চাই আমাদের এই দেশকে বিশ্বের মানচিত্রে আমরা অন্যরকম পর্যায়ে নিয়ে যাব, যেখানে বিন্দুমাত্র দুর্নীতি থাকবে না।
ইনশাল্লাহ,
দুর্নীতি বন্ধ করব। আমরা বলি সারা বাংলাদেশে যা ক্ষয়ক্ষতি হয়েছে তাই এক ঘন্টা দুর্নীতি টাকার সমানও না।
ঠিক।
ধন্যবাদ সবাইকে।